নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে চব্বিশটি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে একেবারে দশ থেকে পনেরোটি দিনের মধ্যে সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ শুক্র গ্রহের প্রভাবে প্রভাবিত হবেন, যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে আপনারা সক্ষম হবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ শুক্রের অবস্থান আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে। শুক্র গ্রহের রাশি পরিবর্তন আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু এবার প্রতিটি জায়গায় আত্মবিশ্বাসে ভরপুর হয়ে যেতে পারবেন, কিংবা যে কোনো লক্ষ্যমাত্রার ক্ষেত্রে এগোনোর জায়গা আপনার জন্য একেবারে মজবুত হতে চলেছে। আপনি যে সকল বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনি উদ্বেগের মধ্যে ছিলেন, এবার কিন্তু সেই সকল জায়গায় উদ্বেগ, চিন্তা সব কিছুকে দূর করে ফেলতে পারবেন, যেন আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করার মতো রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্কের ক্ষেত্রে চিন্তায় ছিলেন, সম্পর্কের ব্যাপারে চিন্তা কিংবা উদ্বেগগুলো দূর হবে। তার সঙ্গে সঙ্গে আপনারা যে কোনো কর্মক্ষেত্রে লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো দূর হবে, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তার সমাধান এবার কিন্তু আপনারা পেতে চলেছেন। তো আজ থেকে একেবারে দশ থেকে পনেরোটি দিন যেন গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে, এগিয়ে চলার চেষ্টা করুন। সমস্ত রকম সমস্যার সমাধান আপনারা খুব শীঘ্রই খুঁজে পাবেন। তো আপনাদের সম্পর্ক কেমন থাকবে সেটা নিয়ে আলোচনা করব। সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হোক, বিবাহিত জীবনের সম্পর্ক হোক, কিংবা অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, আপনাদের কেরিয়ারের জায়গায় কাজকর্মের ক্ষেত্রে কেমন ফলটা আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই বিশেষ এই ভিডিও গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্য খুঁজে পাবেন, কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম জায়গায় স্বস্তির খবরগুলো খুঁজে পাবেন। কারণ তৃতীয় ঘরকে খুব গুরুত্বপূর্ণ ঘর বলা হয়ে থাকে, আর শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। যে কোনো যোগাযোগের মাধ্যমে সফলতা বয়ে আনতে পারে, যে কোনো ধরনের বন্ডিংমূলক কাজকর্মে অগ্রগতিপূর্ণ ফলাফল দিতে পারে। আর বিশেষ করে এই সময়ে গুরুত্ব দিন, আপনারা যতটা সম্ভব সাহসিকতার সঙ্গে লড়াই করার চেষ্টা করবেন। তো আজ থেকে একেবারে পনেরো জুলাইয়ের মধ্যে দশ থেকে পনেরোটি দিনের মধ্যে সাফল্য আপনারা খুঁজে পাবেন, আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন, চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন।
কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যারা শিল্পী জগতে রয়েছেন, সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন কিংবা নিজেকে যুক্ত করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, সময়টা খুব প্রভাবশালীপূর্ণ সময়। শুক্র গ্রহের তৃতীয় ঘরে গোচরের প্রভাবে শিল্পী জগতে সাফল্য আসবে, অভিনয় জগতে সাফল্য খুঁজে পাবেন। যে কোনো নতুন কাজকর্ম শুরু করার ক্ষেত্রে আপনারা অগ্রগতি খুঁজে পাবেন। যে কোনো জায়গায় একটা আগ্রহ কিন্তু প্রকাশ করতে পারবেন, অর্থাৎ আগ্রহের সঙ্গে একটা কাজ করার যে ক্ষমতা সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাবে। আপনি যদি কোনো বৈজ্ঞানিক জায়গায় এগোতে চাইছেন তাহলে এগিয়ে যেতে পারবেন। আর এই সময় অতিরিক্ত আত্মবিশ্বাসী আপনি হতে পারবেন। তাই আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করুন, অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দূরে থাকুন আর ভয় থেকে দূরে থাকুন। যত আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করবেন, কারণ তৃতীয় ঘর সাহসিকতার ঘর, তৃতীয় ঘর ভয়টাকে দূর করার ঘর। তাই আজ থেকে একেবারে আপনারা এগিয়ে চলুন। আজ থেকে যে কয়েকটি দিন রয়েছে আগামীকাল থেকে একেবারে সময় গুরুত্বপূর্ণ, যেন আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে আপনি সাফল্য খুঁজে পাবেন, যেন আপনার জীবনে পরিবর্তনগুলো আপনারা দেখতে পাবেন। আপনারা যে সকল জায়গায় অপ্রয়োজনীয় জায়গায় সময়গুলো নষ্ট করে চলেছিলেন, এবার শুক্র গ্রহের তৃতীয় ঘরে অবস্থানের কারণে আপনারা সময়ের গুরুত্ব বুঝতে পারবেন। অপ্রয়োজনীয় বিষয়ে আপনারা যে ছিলেন সেই অপ্রয়োজনীয় বিষয় থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে কাজের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। কারণ আপনার রাশির ঠিক নবম ঘর, নবম ঘরে কিন্তু শুক্রের দৃষ্টি আর তৃতীয় ঘরে অবস্থান, সেক্ষেত্রে ভাগ্যের স্থান মজবুত হবে। হঠাৎ হঠাৎ করে কাজকর্মের যোগাযোগের মাধ্যম খুঁজে পেতে পারেন। যারা বেকার ছিলেন কাজকর্মের ব্যাপারে অনেক সুযোগ আসতে পারে, তবে সুযোগের সদ্ব্যবহার করতে পারলেই আপনারা সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। তাই নিজেকে মজবুত করে চলার চেষ্টা করুন। যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন, যত আপনি নিজের জীবনের গুরুত্ব নিজে বুঝতে চেষ্টা করবেন, তত কিন্তু আপনি আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন। কাজকর্মের জায়গা থেকে কোনো ভ্রমণ হতে পারে। কাজকর্মের জায়গায় মনে শান্তি আপনি পেতে পারেন, আনন্দদায়ক পরিস্থিতিগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে একেবারে পনেরো জুলাইয়ের মধ্যে যেন সময় গুরুত্বপূর্ণ, তাই আজ থেকে নিজেকে পরিবর্তন করুন, দেখবেন আগামীকাল থেকে আপনি প্রচুর সাফল্য খুঁজে পাবেন, সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন। আপনি যদি টাকা পয়সার অভাব নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু ভাগ্য আপনাকে সাথ দেবে, টাকা পয়সার অভাব অনটনগুলোকে মুছে ফেলতে পারবেন। এবং অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে যারা ছিলেন তারা কিন্তু অর্থ সংক্রান্ত উদ্বেগ কিংবা দুশ্চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। টাকা পয়সার অভাবে যে কাজগুলো করতে পারছিলেন না কিংবা টাকা পয়সার অভাবে যে সকল কাজকর্মে আপনি দুশ্চিন্তা নিয়েছিলেন, এবার কিন্তু সকল রকম দুশ্চিন্তা আপনার দূর হবে, সকল রকম সমস্যার সমাধান কিন্তু আপনারা খুঁজে পাবেন। আর ইতিমধ্যে আপনাদের জীবনে বিদেশে কিংবা বাইরে যাওয়ার সুযোগ আসতে পারে, কিংবা বড় কোনো জায়গায় ভ্রমণের সুযোগ আসতে পারে। হয়তো আপনি আপনার মন পছন্দ জায়গায় ভ্রমণ করতে চাইছিলেন, যেতে পারছিলেন না, কোনো মতেই যেন যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হচ্ছিল না, কিংবা কোনো মতেই যেন আপনারা অগ্রসর হতে পারছিলেন না। তো এবার কিন্তু আপনারা ভ্রমণের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, ভ্রমণের যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে একেবারে পনেরোই জুলাইয়ের মধ্যে দশ থেকে পনেরোটি দিন গুরুত্বপূর্ণ। তৃতীয় ঘরে শুক্র গ্রহের এই অবস্থান আপনার যে কোনো জায়গায় ধৈর্যের ক্ষমতাটাকে বাড়িয়ে দিতে পারে। আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় ইতিবাচক কিছু ফল পাবেন, অর্থাৎ মনের মধ্যে পজিটিভ একটা চিন্তা ভাবনা কাজ করবে। যে কোনো ছোট বড় যে কোনো জায়গায় ভ্রমণের যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে। মনের যে বিভ্রান্তি, মানসিক যে সমস্যা, সেগুলোকে দূর করতে পারবেন, মনের মধ্যে আনন্দ কাজ করবে। তাই আগামীকাল থেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে। যারা ভাই বোনেদের সঙ্গে অশান্তি, তিক্ততা কিংবা সমস্যা নিয়েছিলেন, তারা কিন্তু এবার ভাই বোনেদের মধ্যে সম্পর্ককে মজবুত করতে পারবেন। আগামীকাল থেকে একেবারে পনেরো জুলাইয়ের মধ্যে শুক্র গ্রহের তৃতীয় ঘরে অবস্থানের কারণে এমন শুভ সংকেত আপনারা পাবেন। আপনি যদি কোনো অসুবিধার মধ্যে পড়েন কিংবা কোনো সমস্যার মধ্যে পড়েন, তাহলে আপনি আপনার ভাই বোনেদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে সেই সকল অসুবিধা সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। বন্ধু বান্ধবদের দিক থেকেও কিন্তু শুভ ফল পাবেন, কারণ তৃতীয় ঘর বন্ধু বান্ধবের ঘর। বন্ধু বান্ধবদের দিক থেকে আপনি সুযোগ পাবেন। আপনি যদি কোনো মানসিক চিন্তা কিংবা কোনো ধরনের সমস্যা নিয়ে বসে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু বন্ধু বান্ধবদের দ্বারা সেই সকল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। কোনো আত্মীয় স্বজনদের দিক থেকে সাপোর্ট পেতে পারেন। আপনি যদি প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে যুক্ত থাকেন, তাহলে আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন, যাতে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না তৈরি হয়, যাতে আপনারা সম্পর্কের ক্ষেত্রে শুভ ফল ফলগুলো লাভ করতে পারেন। সম্পর্কের মধ্যে আপনারা গুরুত্বটাকে ঠিকঠাক করে চলার চেষ্টা করেন। আপনার প্রেম সঙ্গী কিংবা আপনার বিবাহিত জীবনের সঙ্গীকে যত আপনি বুঝিয়ে চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে কয়েকটি দিনের মধ্যে প্রচুর সাফল্য আসবে কিংবা জীবনে অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে যে সকল সমস্যা আপনাদের জীবনে চলছিল সেই সকল সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে, তবে খরচের দিকে লাগাম দিন। অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটার জেরে উৎসাহিত হতে পারেন, তবে কিছুটা খরচের মাত্রাকে বাড়িয়ে ফেলতে পারেন। তাই অপ্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা না করে খরচগুলোকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন। দেখবেন যত আপনি খরচগুলোকে কমিয়ে চলবেন কিংবা যত আপনারা খরচগুলোকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, একেবারে দশ থেকে পনেরোটি দিনের মধ্যে প্রচুর সাফল্য আসবে, প্রচুর পরিবর্তন আসবে। শুক্র গ্রহের তৃতীয় ঘরে অবস্থানের কারণে জীবনে আপনি প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা মানসিক দিক থেকে ভেঙে পড়েছিলেন, মনের মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনা, বিভিন্ন ধরনের সমস্যা যেন আপনাকে ঘিরে রেখেছিল, তারা মনের দিক থেকে একটা পজিটিভ ফল পাবেন। পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ প্রবণতা তৈরি হতে চলেছে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। তাই আপনি মীন রাশির কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। চব্বিশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে। শুক্র গ্রহের রাশি পরিবর্তনের জেরে কিন্তু সব কিছু বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সাফল্য জীবনে খুঁজে পাবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।